হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি তোমাদের মৌমিতা, আবারও নতুন একটা ভ্লগ শেয়ার করতে তোমাদের কাছে হাজির হয়েছি। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে কিছুদিন আগে আমি একটা ভ্লগ আপলোড করেছিলাম যে আমাদের এখানে হাওড়া উৎসব মেলা বসেছিল। আবারও সেকেন্ড টাইম আমাদের এখানে হাওড়া উৎসব মেলা বসেছে। তো সেই কারণেই কাল বেরিয়ে পড়েছিলাম বরমশাইকে রাজি করিয়ে। আর সত্যি কথা বলতে মেলায় যেতে কার না ভালো লাগে বলো তো? সবারই খুব ভালো লাগে। তাই বরকে রাজি করিয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। কি করলাম না করলাম সবটাই শেয়ার করার জন্য ভিডিও তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব, তাই চলে এসে তোমার সাথে শেয়ার করতে। তো দেখতে থাকো, আর ভিডিওটা কীরকম লাগলো সেটাও লাস্টে জানিও। তো চলো ফাইনালি কথা বলতে বলতে তোমাদের সাথে হাজির হয়ে গেছি আমি হাওড়া উৎসব মেলায়। দেখতেই পাচ্ছ মেলার গেটটা কি দারুণভাবে ডেকোরেশন করা, দেখে মনে হচ্ছে যেন কোনো দুর্গাপুজোর গেট। তো দেখতেই পাচ্ছ। তো চলো ভেতরে যাওয়া যাক, আর কি করলাম আর কোথায় কোথায় কি খেলাম না খেলাম সবটাই শেয়ার করবো। আর দেখতেই পাচ্ছ কালকে প্রচণ্ড পরিমাণ ভিড়ও হয়েছিল। আর গিয়েছিলাম আমরা একটু বেবার দেখে, কারণ শনিবার রবিবার তো প্রচুর ভিড় হয়, তো সে কারণে ভাবলাম হয়তো অল্প ভিড় হবে, কিন্তু না, এই দেখো ভালোই ভিড় হয়েছে। তো চলো ফার্স্টে কেটে নিতে হবে টিকিট। আর এই দেখো, এই হচ্ছে মেলার গেট, দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে 17তম হাওড়া উৎসব। আর চলো এখানে আমার বরমশাই চলে গেল টিকিট কাটতে। টিকিট কাউন্টারে দেখো লেখাই আছে 10 টাকা মূল্য। তো এখানে আমি একটু আমার ভিডিও ক্লিপ নিয়ে এলাম যতক্ষণ আমার বর একটু টিকিট কাটছে। তো চলো এবার ভেতরে যাও। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু টিকিট কাটতে হবে। টিকিট না কাটলেই দেখতেই পাচ্ছ গেটের সামনে দাঁড়িয়ে আছে, এখানেই তোমাকে ধরবে আর ধরে টেনে বাইরে বার করে দেবে। হ্যাঁ, কিন্তু আমরা তো টিকিট কেটেছিলাম। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ মেলাটা এবছর প্রচণ্ড বড়ই বসেছে, মানে প্রত্যেক বছর এরকমই মেলা বসে। তো কিছু কিছু জিনিস দিলাম এবছর একটু বেশি, মানে এক্সট্রা দোকানদানি বসেছে। তো তোমরা যারা যারা এখনও যাওনি জলদি জলদি গিয়ে ভিজিট করে আসো। আমি তো ঘুরে চলে এলাম, তোমরা কবে যাবে? চলো চলো তোমরাও ঘুরে আসো আমার মতো। আর দেখো এই হারগুলোর দিকেই তো প্রত্যেকটা মেয়ের আকর্ষণ, মানে কি বলবো, সাজের জিনিস মানেই হচ্ছে মেলায় গিয়ে ঘুরে আসতে হয়। তো বন্ধুরা মেলাতে সেরকম কিছুই যে নতুনত্ব বসেছে বলবো না, একই রকম যেরকম বসে নর্মালি। তো ভালো যেটা লেগেছিলো আমার সেটা তোমাদের সাথে ভিডিও আমি করেছি, শেয়ার করছি। এই যে দেখো আইসক্রিম কি দারুণভাবে বানাচ্ছিলো। তো বরমশাইকে বায়না করাতে বরমশাই বললো ঠিক আছে চলো, তো তুমি একটা ভিডিও নাও, বন্ধুদের সাথে শেয়ার করো। তোমরা যারা যারা যাচ্ছ মেলাতে বা এখনও যাওনি, অবশ্যই এই দাদার কাছে আইসক্রিমটা ট্রাই করো। আইসক্রিমটার মূল্য 80 টাকা মতো। তো তোমরা যারা যারা যাবে অবশ্যই ট্রাই করো। আমি তো নিয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ কি দারুণভাবে বানিয়ে দিচ্ছিল, তো সেটারই একটা ভিডিও নিয়েছি। আর দাদা অনেকটাই হেল্প করেছে ভিডিও নেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ ফার্স্টে দিয়ে দিয়েছিল। আমি যেহেতু স্ট্রবেরি ফ্লেভারও ভালোবাসি আর চকলেট ফ্লেভারও ভালোবাসি, তো চকলেটটা নর্মালি সবসময় খাওয়া হয়, স্ট্রবেরিটা খুব একটা খাই না। তো আমার স্ট্রবেরিটাও ভালো লাগে বলে স্ট্রবেরিটাই নিয়ে নিয়েছিলাম।
আর এই দেখো ফাইনালি আমার আইসক্রিম রেডি। জাস্ট দেখো আইসক্রিমের লুকটাই এত ভালো হয়েছে যে কি বলবো। তো বরমশাই বললো যে তুমি আইসক্রিমটা খাও, আমি একটা ভিডিও করে দিই, কীরকম লাগলো বন্ধুদেরকে তো রিভিউ দিতে হবে। দেখতেই পাচ্ছ আমার মুখ দেখে আমার তো ভীষণই ভালো লেগেছে। মতো কে কে আছো যে মেলায় গেলে এই জিনিসগুলো চাপতে ভীষণ ভয়? সত্যি কথা বলতে আমার চাপতে ভীষণই ইচ্ছা করে, কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগে, আমি কোনোদিন চাপতে পারিনি। তো আমার খুব ইচ্ছা এগুলো চাপার, কিন্তু কি করব, আমার বরমশাইয়েরও সেম আমার মতোই প্রবলেম, সেও ভয় পায় এই প্রত্যেকটা জিনিস। এই যে ডান সরি, এটাকে যতটা সম্ভব ডিস্কো বলে। তো যাই হোক, এগুলো একটাও আমি কোনোদিনই চাপিনি আর চাপতে পারবো বলে আমার মনেও হয় না। তোমরা কারা কারা এগুলো চাপতে পছন্দ করো প্লিজ কমেন্টে জানিও। তাতে আমার মতো যারা যারা ভয় পাও, মানে যারা যারা ভীতু আছো, তারা তারাও কমেন্ট করো, তাহলে আমিও বুঝবো যে আমার দলেও কেউ কেউ আছো। আর এইটা যেটা দেখছো চক্রর মতো ঘুরছে, এটা তো আমার ভীষণ ভয় লাগছিল। এই হচ্ছে নাগরদোলা, এটা চাপতে অনেকেই পছন্দ করে, কিন্তু বিশ্বাস করো আমি এটাও চাপতে পারি না। তো চলো এবার বরমশাই বললো তুমি চাপতে পারো না তো কী হয়েছে, তুমি তো রিলস তো বানাতে পারো আর ভ্লগার তো তুমি, তো চলো তোমার একটা ভিডিও করে দিই। তো এইভাবে হাসি ঠাট্টা মজা করতে করতে মেলা তো ঘোরা হয়ে গেল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।